নিয়ে গেছি, মোটরসাইকেল নিয়ে গেছি, ডাহা মিথ্যা কথা। পাতাকান্দির লোকজনকে জিজ্ঞেস করলে হইব যে আমি কি আসলে প্রশাসনের লোক নিয়ে গেছি কিনা। কারণ হইল সে আমাদের মানিকগঞ্জের আবুল সরকার সাহেবকে একবার খুব কষ্ট দিছে, তাকে ওই ওই সুজন সরকারকে মারছে, আমাদের যে মিরপুরে থাকে সুজন সরকার, ওর নাম, সে নামও ঠিক মতো বলতে পারে না কার নাম কি। ওই কিছু পয়সা টয়সা দেয় যারা হিরোইন মিরোইন খায়, হিরোইনচি মিরোইনচি আছে, ওরা পিছ থেকে বাড়ি মেরে দৌড় দেয় আর কি। প্রিয় ভাই বন্ধু ভক্ত আশেকান, সবাইকে শ্রদ্ধা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। সাউন্ড ক্লিয়ার আছে কিনা একজন আমাকে একটু বলবেন। সাউন্ড কি ক্লিয়ার আছে? জাহাঙ্গীর আলম, ধন্যবাদ। তো লাইভে আসবো বলছিলাম, আসছি। আপনারা জানেন যে বিগত কিছুদিন যাবৎ আমি কিন্তু দয়ালের দরবারে বিচার দিছিলাম, কিন্তু তারপরেও আমাকে মানে লাইভে আসতে হবে, তার কথার জবাব দিতে হবে। এখন প্রথম যে কথাটা সে বলছে সেই কথাটা হচ্ছে লেখাপড়া, মানে শিক্ষাগত যোগ্যতা কার কত বেশি। আমি তেমন একটা লেখাপড়া করি নাই, তবে একটা সার্টিফিকেট আছে। কারণ আপনি দেখবেন যে উনি যখন শুরু করছিল তখন লাইফ লাইফ এই দুইটার উপর আলোচনা করতে গিয়ে কতটুকু সময় সে ব্যয় করছে, ব্যয় ব্যয় করছে। তো সে তাকায় তাকায় চশমা দিয়ে বারবার করে দেখতেছে লাইফ লেখে কিভাবে, লাইফ লেখে কিভাবে, এইভাবে দেখে দেখে তারপর সে আলোচনাটা শুরু করছে। ওটা আবার ব্যাখ্যা দিয়েছে সে, যাই এই কথা গেল। সে নাকি আমার বাবাকে গালাগালি করে নাই। আপনার প্রথম যে ভিডিওটা দেখছেন সেখানে সে কি বলছে, আমার বাবা রাজ্জাক দেওয়ান না, কিসের সে মাতাল, কিসের সে পাগল, বিভিন্ন রকমের কটূক্তি করে সে কথাগুলো বলছে বাবাকে নিয়ে। পরে আবার মাকেও বলছে। যার জন্য হইলেও সে যদি আমাকে গালি দিত আমি কিছুই বলতাম না, বাস্তব সত্য। সে আমাকে যা খুশি বলুক অসুবিধা নেই, কিন্তু যখন আমার বাবা মাকে বলছে, কোনো সন্তান, সেটা আমি হয়ে আর যে হই হোক না কেন, বাবা মাকে নিয়ে যখন বলে তখন কিন্তু সে সহ্য করতে পারে না। কারণ আমি যার জন্য পৃথিবীতে আসছি তাকে নিয়ে সে গালাগালি করবে, এটা তো আমি সহ্য করতে পারবো না। শুধু আমি না, পৃথিবীর কেউ সহ্য করতে পারবে না। তাহলে সে এটা মিথ্যা কথা বলবো। তা সে জিজ্ঞেস করছে পঞ্চাশ বছর যাবত আমি গান করি কিভাবে, পঞ্চাশ বছর। এই যে আমার ছবিটা আছে না, এই ছবিটা এই ছবিটা এই ছবিটা আমি কলম মুখে নিয়ে রাখছি। এই ছবিটা আমার ছোটবেলার ছবি। ঠিক এই এতটুকু ছবি যে যখন আমার বয়স তখন আমাকে এই আমাদের বালুর চরে আপ্তল ডাক্তারের বাড়িতে একটা গানই আমি জানি, কালার বাঁশির সুরে মন উদাসী ঘরে রইতে পারি না। এই গানটা করে আমি তখন প্রায় বিশ টাকা দিছিল আমাকে ইসমাইল হাজি, আমার বাবার বন্ধু ছিল, এই এলাকার সবাই জানে। আর একজনে দিছিল হলো পাঁচ টাকা, বিশ টাকা তখন অনেক। আর আরেকজনে দিছিল হলো দুই টাকা। এই সাতাইশ টাকা বকশিস পাই তখন, আমার বয়স একেবারে ছোট আমি। তো গানটা তো, কারণ আমি যেদিন জন্ম নিছি, পৃথিবীতে যেদিন আসছিলাম সেদিন মাঘে পূর্ণিমা ছিল। যেদিন আমি আসছিলাম শীত ছিল, মাঘে পূর্ণিমা ছিল, এবং সোমবার দিন গিয়ে রাত্রে আমি হয়েছি। আব্বা সেদিন গানে ছিল, সেদিন আইসা আমার জন্মটা হলো ওয়াশপুর, যে গ্রামে আমার জন্ম, আমাদের এই বাড়িতে না। কোনো একদিন না যদি আল্লাহ চাহে তো আপনাদেরকে আমার যে বাড়িতে জন্ম একদিন আমি দেখাবো আপনাদেরকে সে বাড়ি। তো আর সে অনেকগুলো সার্টিফিকেট দেখাইছে, মানে সে খুব শিক্ষিত। শিক্ষিত লোকের ভাষা এরকম হয় না। কারণ আমি জানি সেরাঙ্গনে অনেকগুলো কম্পিউটারের দোকান আছে, ওখান থেকে যে কোনো মুহূর্তে আপনি পাঁচ ডলার দুই ডলার দিলেই আপনাকে সার্টিফিকেট বের করে দিবে। আপনারা দেখবেন যে সার্টিফিকেটগুলি ওই সেরাঙ্গন থেকে নেওয়া, বিভিন্ন কাগজ ওখানে করলে দেয়। কারণ সেরাঙ্গনে হচ্ছে তার ওখানে সকালবেলা সে চলে যায়, যে সারাদিন সে ওখানে ঘুরে টুরে কাটায়। লোকজনের কাছ থেকে ওই যে শ্রমিক ভাই যারা যারা অত্যন্ত কষ্ট করে এই পায়ের ঘাম মাথায় ফেলে কাজ করে, তাদের থেকে ওই একশো ডলার সে চুক্তি করে অথবা আশি ডলার চুক্তি করে, তাদের অর্ধেক টাকা বেশি সেই নিয়ে যায়। সে গিয়াসউদ্দিন সে শ্রমিকের টাকা, এই টাকাগুলি সে বেশিরভাগ নিয়ে যায়। অথচ আমাদের শ্রমিক ভাইরা যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, যারা টাকা পাঠায়, তারা কিন্তু সেই পয়সাগুলি পায় না। এটা ওই সেরাঙ্গনে যারা থাকেন তারা দেখবেন সারাদিন ধরে সেই কাজই করে, টাকা উঠাইতেছে, নিতেছে, দিতেছে। তারপর আমি দাড়ি রাখছি, এটাও তার কাছে খারাপ লাগতেছে। দাড়ি রাখতে দাড়ি রাখছি কেন? ওই দাড়ি রাখে, দাড়ি ফলায়। দাড়ির একটা বিষয় আছে, এটা শরীয়তের একটা বিধান আছে, শরীয়তের পর তরিকত আছে, হাকিকত আছে, মারুফত আছে, এটা বিভিন্ন একটা বিষয় আছে, তাই না? ঘরের স্ত্রী যদি দাড়ি রাখা পছন্দ না করে তাহলে তোমার না রাখাই ভালো, এরকম একটা বিধানও আছে। আর রাখলেই ভালো। আমি মাঝে মধ্যে রাখি, আগে একবার রাখছিলাম, মাঝে মধ্যে না, আমি আরেকবার রাখছিলাম, এবার নিয়ে দুইবার, এর আগে মনে হয় আরেকবার একটু আমি একটু ইয়াটা করে করি তো এইখানে এখানে রাখছি, এই এইভাবে একটু রাখছিলাম। যাই হোক, তো সেটা নিয়েও সে তো ভাই যদি তোমার ইচ্ছা লাগে তুমি দাঁড়িয়ে রাখতে পারো, তুমি দাঁড়িয়ে রাখো, তুমি দাঁড়িয়ে রাখো না কেন, তুমি দাঁড়িয়ে রাখো, দাঁড়িয়ে রাখো, কোনো অসুবিধা নেই। যদি তোমার আমার মতো এরকম দাঁড়িয়ে থাকে, এরকম আমার জানি না সুন্দর কি না, আল্লাহ জানে, আপনারা জানেন কেমন দেখা যায়। তো তোমার যদি দাঁড়িয়ে রাখার ইচ্ছা থাকে তুমি একবার রেখে দেখাও না, তো বুঝুন যে হ্যাঁ তুমি সত্যিকারের মুসলমান। তুমি মুসলমান হবে কে থেকে? আর তুমি যেই জিনিস নিয়ে জেলাসি করতেছো, তুমি বারবার আমাকে বিভিন্ন রকমের খাটো করার জন্য মিথ্যা কথা বলতেছো, তা আমি তোমার মিথ্যা কথা শুই না তো তুমি একটা ছবি বারবার ঘুরে দিতেছো, মাউন্ট এলিজাবেথে যে আমি চিকিৎসা করছি সেই ছবিটা দিয়া বলতেছো পাও চিকন, এই পাও দেখেন। আমি তো তখন ঘুমিয়ে অজ্ঞান, ছবিটা খেয়াল করে দেখবেন আপনারা, মানে আমার জ্ঞান নেই, আমার তিন দিন পর্যন্ত শুধু আমি অজ্ঞানই ছিলাম, কারণ অপারেশন হয়েছে তো। তো সেই ছবিটা তো ওই ওই সময়টা সে তুলছে, হ্যাঁ ওই ছবিটা তুলে সে ওই ছবিটা রেখে ও যে এই ছবি দিয়ে আমার এই ব্ল্যাকমেল করবে তা তো আমি জানি না। এটা আমি, কারণ ও আরও ছবি পরে আমি বুঝতে পারছিলাম যে এই লোকটা যে খারাপ, এটা পরের ইয়েতে আমি বলবো না। যাই হোক, তা বাতাকান্দি বাজারে গানে গেছি, বাতাকান্দি বাজারে গানে গেছি, সেই গানে নাকি আমি প্রশাসনের লোকজন, ওই সুজন সুজন সরকারের সাথেও তখন একটা গন্ডগোল, ওরে মারছে এবং আবুল সরকার সাহেবকে সে মারবে। আবুল সরকার সাহেব হজরত দয়াল বাবা সোবান শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে আমার গান, আমি আগে গিয়ে বসে আছি অনেকক্ষণ, কিন্তু সে যায়নি, সে যাইতে একটু দেরি করছে। পরে দেখলাম সে আসছে পুলিশ নিয়ে, আমাদের আবুল সরকার সাহেব, আল্লাহ তারে ভালো রাখুক, মানিকগঞ্জের আবুল সরকার সাহেব। তো তিনি পুলিশ নিয়ে আসে, আমি জিজ্ঞেস করলাম পুলিশ কেন সাথে? বললো যে এরকম গিয়াস তো আমাকে খুব ভয় দেখাইছে, সে আমাকে মারবে। তো গিয়াস তোমাকে আমি বলি, আমি কিন্তু আবুল সরকার না, সুজন সরকার না, বিজয় না, খোরশেদ আলম না, আল্লাহ খোরশেদ আলম বলে ভালো রাখুক, জান্নাত নসিব করুক। তুমি জাগো মারছো, তুমি এইটুকু মনে করো না, তোমার আমি বলি তুমি কেন লাগছো আমার পিছনে, এই কথাটা একটু বলে আসি। লাগছে হইলো তোমার, তুমি যে মেয়েটার বিয়ে করছো, যে মেয়েটা হচ্ছে ইয়া ইসরায়েলি মেয়েটা, ইয়াহুন জুসুয়া নাম, ইয়াহুন জুসুয়া নামটা মনে রেখেন। এই ইয়াহুন জুসুয়া, এই মহিলার ঘরে গর্ভে তিনটা বাচ্চা তোমার। তোমার বড় মেয়েটা প্রথমবার না, মানে আমি যখন, আমি তো সিঙ্গাপুরে ছয় সাতবার মনে হয় গেছি, তোমার সাথে একবার দুবার দেখাও হয়নি, এরকম যাও আমি গেছি আগে পরে, সেটা পাসপোর্ট দেখলে বলা বোঝা যাবে আর কি।
তো সিঙ্গাপুর যে আমি গেছি, তো তোমার যে বড় মেয়ে, তুমি নিজে জানো তোমার বড় মেয়ের সাথে আমার কি সম্পর্ক ছিল। তুমি বারবার বলো তোমার আমি বাবা কই দেখেন, তো তোমার শ্বশুর বললে আমার তো সমস্যা নাই, কারণ আমি এরপরেও তো গেছি। তুমি জানো যে ওই সিঙ্গাপুরে একটা সমুদ্র বিচ আছে, ওই বিচের ওখানে গিয়ে তুমি হাতে নাতে কি দেখছো। তো সিঙ্গাপুর হচ্ছে আমাদের মতো এরকম এরকম দেশ না, ওখানে অনেক কিছুই ওপেনলি অনেক কিছু হয়। তো এইটা হইলো তোমার রাগ, ঠিক আছে। এই রাগের চোখ তুমি বাঁচো না, তুমি মানুষদেরকে দিয়া এখন আবার হুমকি দেয়তেছে। আজকে তো তুমি একটা ডাহা মিথ্যা কথা বললো, আমি কি এই আমি কি করবো আমি বুঝতেছি না। সে আজকে লাইভে এসে বলতেছে দুপুরবেলা, আমি তো দরজা খুলে রাখছি, আপনারা তো শুনছেনই, সে বিশ তারিখে হোলি খেলবে, রং খেলবে, এর জন্য সকালবেলা দরজা খুলে রাখছি। আসলে ডাইল ভাত দুগা যা কিসমত আছে খাবে। আমি বাজারে গেছিলাম, বাজার থেকে মুরগি নিয়ে আসছি, তারপর আপনার ওই ইয়া মাছ, জাইটকা মাছ আনছি। ঘরে আর কিছু ছিল টিল, যদি আসতো হোলি খেলানোর জন্য খেলতাম, তারে খেলতো সে, আমাদের দুয়ারে আসে অনেক লোক আসে, এর জন্য সকাল থেকে খুলে রাখছি, এখনো খোলা আছে, আমি দরজা বন্ধ করি। যাই হোক, তুমি আসো নাই সেটা তোমার ব্যাপার। তো তুমি বারবার লাইভে এসে বলো যে আমার বাবা কো বাবা কো, ঠিক আছে, তুমি আমার শ্বশুর আজকে ঠিক আছে, তোমার এর বেশি আমি কি করবো বলো। তোমার সিঙ্গাপুরের যে মেয়ে আছে তিনটা, তুমি যদি পারো তোমার বড় মেয়ের সাথে আমার একটু কথা বলে দিয়ে, তোমার বড় মেয়ে রোজার মধ্যে বিয়ে হয়েছে, এটা চার নাম্বার বিয়ে, তুমি শপথ করে বলবা যে এটা কি মিথ্যা কথা বললাম না সত্য কথা বললাম। মানে আগে তিনটা বিয়ে হয়েছে, তারপরে এই রোজার মধ্যে হইলো এই চার নাম্বার বিয়ে হইলো। আমি বলতে চাইছিলাম না, কিন্তু তুমি বলাইলে আমার যে তোমার সমস্যাটা কোথায়, কারণ তুমি আমার পরিবার নিয়ে, পারিবারিক ইয়া নিয়ে তুমি অনেক কথা বলছো, আর তুমি বইলো না। আমি তোমাকে রিকোয়েস্ট করলাম, তুমি যদি কিছু বলার থাকে তুমি আমাকে বইলো, আমাকে তুমি শতবার বকর দেখো লাইভে এসে, আমি তোমার কিছুই বলবো না, কিন্তু তুমি যখন আমার বাবা বানিয়ে বলবা, তুমি মনে রেখো তুমি ওই যাদের সাথে লাগছো এরা, আর তুমি যাহা মিথ্যা কথা কও, যা কইতেছো একটা কথা তোমার সত্য না। বাতাকান্দি বাজারে ভোর সাড়ে চারটা বাজে গান ছেড়ে আমি ওখান থেকে চলে আসছি। তোমার আমি বলি, মুক্তা সরকার কিন্তু আমার, আমি মুক্তা সরকার জিজ্ঞেস করছি, কিরে মুক্তা সরকার তুমি কি এটা বলছিলা? মুক্তা সরকার বলছে না বাবা, আমি এটা মিথ্যা কথা, আমি আপনি তো জানেন আমাদের সাথে, আমি মুক্তার সাথে লাস্ট হইলো মানে মুক্তার যে হাজবেন্ড পাপন, তার তার টাকাটা দিছি হইলো আমি ইয়ে গৌরীপুর স্ট্যান্ডে আইসা, তখন বাজে হইলো পাঁচটা, সাড়ে চারটে গান ছাড়ছি, পাঁচটা বাজে এসে টাকা দিলাম গৌরীপুর। তারপর তো বাসায় চলে আসছি। আরেকটা কথা বলি তোমারে, আমি কখন বাসায় আসি কখন বাসা থেকে যাই, আমার ক্যামেরা আছে, সব ডিটেলস আমার লেখা থাকে, টোকানো থাকে, সব রেকর্ড হয়ে থাকে। আমি যাবো কখন, আসবো কখন, কে ঘুরতেছে বাড়ির আশেপাশে, তুমি জানো এটা। কারণ এর আগে তুমি আমার সাথে তিন চার চার বছর আগে একবার ঝগড়া করছিলা, তুমি যা বলছিলা তুমি মনে আছে তোমার, জানি জানি না তুমি ভুলে গেছো কিনা, তুমি যা বলছিলা প্রত্যেকটা কথার উত্তর দিছিলাম, ওটা মোবাইলে ছিল। এখন তুমি যা করতেছো তুমি জানো যে আমার কথা, তোমার কথার উত্তর তুমি পাইয়া যাবে। যাই হোক, তুমি তোমার তো অসম্মান করা যাবে না, তোমার শ্বশুর বলে ফেলছি, আসসালামু আলাইকুম শ্বশুর, আপনার তো সালামও দিতে হয়, তবে সালামের কাজটা করেন, ওই জায়গার থেকে লইরেন না। আপনি বলছেন যে আলী ভাই, তারপরে আপনি আর ওই লতিফ সরকার পাইটু আর কি, ও যেটা বলে আপনি ওইটাই বলেন আর কি, বা ও আপনি যেটা বলেন ও ওইটাই বলে। আলী ভাই, তারপরে কি আমাদের শরীফ ভাই, তারা আমার খুব মারছে। শরীফ ভাই আলী ভাই যদি আমার মাইরা থাকে, আমি যদি হ্যাঁ করে মাইরা থাকি, হ্যাঁ করে মারামারি, এটা হ্যাঁ বুঝবো আর আমি বুঝবো, তুমি কই আর কি আমারে? আলী ভাইরে জিজ্ঞেস করো আর শরীফ ভাইরে জিজ্ঞেস করো। শরীফ ভাইয়ের সাথে আলী ভাইয়ের সাথে আমার যে সম্পর্ক, এটা অন্যরকম সম্পর্ক। আর আমরা মারামারি করুম, এটা তার সাথে আমার সাথে, এটা তার আমার ব্যাপার, তোমার এটা বইলে লাভ আছে বলো? হ্যাঁ ফেসাল, তুমি লতিফ সরকার সাহেব একটা ইয়ের মধ্যে এসে বলো তুমি আশি থেকে একশো কোটি টাকার মালিক। আমি বলি তোমার শোনো, আমার যে ভাতিজা ওয়াশপুরে নাম রোমান হৃদয়, আমার আপন চাস্তো ভাইয়ের ছেলে, জ্যাঠাতো ভাইয়ের ছেলে, তারা কমসে কম দুইশো থেকে আড়াইশো কোটি টাকার মালিক। সম্পদ দিয়ে, জায়গা জমি দিয়ে তারা দুই থেকে আড়াইশো কোটি টাকার মালিক। আমাদেরও এর চেয়ে বেশি থাকতো, কারণ তাদের তো আবার বন্ধক হয়েছে। আমাদের সতেরো বিঘা, আমার বাবার সতেরো বিঘা সম্পদ ছিল না, আমার বাবার সম্পদ ছিল বাউন্ন বিঘা। তুমি এখানে এসে ইতিহাস জানো, আগে জানো তারপর কথা বলো। আর তোমার সম্বন্ধে জানছি, তুমি গত বছরও একটা ঝগড়া লাগাইছো, যার জন্য দুই মাস তুমি গ্রামে যেতে পারো নাই। তুমি বলো অমুক জায়গায় তোমার সভাপতি বানাইতে হইব, অমুক জায়গায় এটা বানাইতে হইব, সেটা বানাইতে হইব। তোমার বানাই নাই দেখে তুমি গ্রামে গ্রামে পুরো গ্রাম ঝগড়া লাগা রাখছো। তুমি জব দিও যে তুমি গত বছর তুমি গ্রামে দুই মাস যাও নাই কেন, তুমি ঢাকায় ছিলে অথচ গ্রামে যেতে পারো নাই। হ্যাঁ, তুমি ওই লতিফ সরকার যা কয় তোমার যা শিখাই দেয় তোমার উজির, তুমি তাই কও। ওই ওই উজিরের কথা শুনো না, তুমি তোমার নিজের মতো করে একটা বিবেক বিচার বিবেচনা করে বলো যে আমাকে তুমি যতদিন যাবৎ চেনো বা বাংলার মানুষ যতদিন ধরে আমাকে চিনে, আমি কতটুকু খারাপ। আমি কিন্তু আরেকটা লাইভ করবো, আগেই বলে দিচ্ছি। আপনার লাইভটা আমি বেশিক্ষণ করবো না, ওর কথার জবগুলি যতটুকু সম্ভব সব পুঙ্খানুপুঙ্খ করে দেওয়া সম্ভব না, যতটুকু সম্ভব দিচ্ছি। আর লতিফ সরকারকে নিয়ে আমি একটু পরে লাইভে আসবো। এই এই লাইভটা শেষ হওয়ার বিশ মিনিট পরে আবার একটা লাইভে আসবো লতিফ সরকার সাহেবকে নিয়ে। আর তুমি গিয়াসকে আমি কেন গালমন্দ করবো বলো? হ্যাঁ, তোমাকে আমি বলক মারছি, তুমি বলছো, তোমাকে বলক মারবো না। যে লোক ফেসবুকে এসে, ফেসবুক মানে কি বুঝো? ফেসবুকে একটা অপশন আছে একটা জায়গার মধ্যে, ফেস মানে চেহারা দেখা, বুক মানে বই, চেহারা দেখার বই। এর মধ্যে আবার একটা অপশন আছে ফ্রেন্ডস, মানে বন্ধুত্ব। যে আমার বন্ধু না, যে আমাকে মন্দ বলবে তারা আমার ফেসবুকে রাখবো নাকি? আমি ব্লক মারব না, তার কি সে আমার বন্ধু নাকি? ফ্রেন্ডস সে হয় নাকি? ফ্রেন্ডস কিভাবে হয়, বন্ধুত্ব রক্ষা করে কিভাবে, সেটাই তো আগে তুমি জানো না। তো যেহেতু তুমি জানো নাই, তোমাকে দেখো, তুমি তো এই লোকের বিরুদ্ধে কিছু বলতে পারবে না। দেখো তোমাকে কি বলতেছে এক লোক।
এই হিজড়া গিয়াস, তোর পরিচয় সবকিছু আমি জানি। এই যে জুতাটা দেখছ, এই জুতা দিয়া বাইরে তোর চামড়া এক সাইডে রাখবো। এই মাদার চোদ, তুই একটা জারজ সন্তান, তুই নিরহ শিল্পীদের উপর অত্যাচার করস। শিল্পীরা তোর কি ক্ষতি করছে? এই বাস্টার্ডের ঘর বাস্টার্ড, এই জুতাটা দেখছ? এই জুতাটা দিয়া যদি তোরা বাইরে আয়, এই জুতার মান সম্মান যাইব, কারণ তোর জন্মের ঠিক নাই। এই মাদার চোদ, তুই যে মানুষটা নিয়ে বিভিন্ন ভাবে কথা বলস, তোর নিজের কথা তুই বলতে পারস না। এই মাদার চোদ, তোর একটা ছেলে আছে গ্রামে, নাম হইছে মেহেদি।
তো আরো বকা, মানে ওই নরসিংদীর এক বাবাজি তারে ঠিক মতন ধোলাই করছে, তারে কিন্তু সে কিছু বলতে পারে না। ওই নিরীহ শিল্পী যারা আছে, গরিব শিল্পী যারা আছে, মাজার রোডের থেকে নাইমা ডাল দিয়ে যখন যাইবে, পিস দিয়ে একজন পাঁচশো টাকা দিলাম, এক হাজার টাকা দিলাম, পিস দিয়ে তুই একটা বাড়ি মারিস। কেন রে, কেন রে ভাই, থুকু শ্বশুর ভাই তো কন যাইব না, শ্বশুর বইলা ভালাইছি। তুমি কেন নিরীহ শিল্পীদেরকে অত্যাচার করছো বলো? এই পাপের ভার বোঝা তোমার কাঁধে রয়েছে না? এর জন্য তোমার ক্ষমা চাওয়া উচিত না, মাপ চাওয়া উচিত না? তুমি যে ডাহা ডাহা মিথ্যা কথা বলো, তুমি যে তোমার কথা কি কমো, আমি আমি তো আগাম ই করতে পারতাছি না। তা তুমি আমার চাস্তো ভাই, আরেক আরেক জ্যাঠাতো ভাইয়ের নাম হইল ফোরকান, বাড়িতেই থাকে এখন। তার দুই ছেলে রাহাত, রবিন, তারা ইটালিতে থাকে। আমার এক ভাই মারা গেছে, জ্যাঠাতো ভাই মারা গেছে লন্ডনে, ওখানেই তার মাটি মঞ্জিল হয়েছে, আর ফ্যামিলি পুরা লন্ডনে থাকে। তো আমার যে ওই যে রাহাত, রবিন, ওরা কয়েকশো কোটি টাকার মালিক, ওরা কয়েকশো কোটি টাকার মালিক। আমার আমি হয়তো কালের কর্মে আমাদের জায়গা জমি বিক্রি হয়ে গেছে, আব্বাগুলো বিক্রি করে দিছে, আমরা এক ধনী থেকে গরিব হয়েছি। আমার অত টাকা পয়সা নেই, বাউল গান করে যে অর্থ সামান্য মানুষ দেয় আমি তাতেই খুশি। তুমি শেষে, তুমি যে কথাটা শেষে বললা যে কাজল দেওয়ানকে বায়না করবেন না, আরে আমার রিজিকের মালিক রাজ্জাক, আমার বায়না না করলে কি তুমি বিরিয়ানি রাইন দেখা হইবা। শোনো, আমরা ফকিরি গান করি, আমাদের কাছে খিচুড়ি সিন্নি, মাঝে মধ্যে অনেকে বিরিয়ানি করে, অসুবিধা নেই, তোমার বিরিয়ানি কেউ খাবে না, কারণ তুমি যে শ্রমিকের হক মাইরা যেই টাকা, তুমি সুপারভাইজার একজন শ্রমিকের, তোমার মেয়ের ছবি আমার কাছে আছে, আমি ছবিটা দেখাইলাম না তোমার, অসুন্দর দেখা যায়। যেই মেয়ে, যেই তিনটা মেয়ে এবং তোমার যে ওই ইয়া ওয়াইফ, যে বিয়ে করছো যে সিঙ্গাপুরি নাগরিক, অথচ সে হলো ইয়া ওই ইসরায়েলি বংশ বংশধর, বৃদ্ধ মহিলা, বয়স্ক মহিলা, তারা যে বিয়ে করছো। তা আমি তোমার মেয়েদের ছবি দেখাইলাম না, অদূর ভবিষ্যতে আমি দেখাবো। তোমার তিনটা মেয়ে ওখানে আছে, তোমার বড় স্ত্রী ঘরে একটা ছেলে আছে, খুব ভালো ছেলেটারে আমি, ছেলেটার সাথে কথা হয়েছে আমার, ছেলেটাকে আমি বললাম যে তোমার বাবা এরকম করে কথা বলে করে, তো বললো যে আঙ্কেল আমি লজ্জিত। আরে বাবা রে বাবা, আমি কথাটা শুনে অবাক হয়ে গেলাম। যাই হোক, ওর মায়ের শিক্ষাটা তো পাইছে, ও লজ্জিত এই কথাটা বলছে। আর তুমি বলছো কেরানীগঞ্জে তুমি এসা খুব গুন্ডামি দেখা গেছো, গুন্ডা তুমি, রংবাজ। তারপর আরেক কাজ করছো, আজকে আমাকে বাড়ির মানুষ, এই দুই দেশের মানুষ হাসাইলে একটা মিথ্যা কথা কইয়া, বাড়িতে সবাই ভালোই আছে আল্লাহর রহমতে, হ্যাঁ সবাই আজকে বিয়ে খাইতে গেছিল, বাড়ির লোকজন বেশিরভাগ বিয়ে খেয়ে আসছে, আমি যদি যাইনি, আমি বাসায় ছিলাম। তো তোমার আর কি বলবো, আমার বাতিজা আছে না, এই কয়েকশো কোটি টাকার মালিক, তুমি আটির বাজার ওই ওয়াশপুর গিয়ে জিজ্ঞেস করে দেখো, কয়েকশো কোটি টাকার মালিক নিয়ে সম্পদ দিয়া। আমাদেরও সেই সম্পদ থাকতো, আব্বু বিক্রি করে দিছে, আব্বু ভালো করছে, এটা আব্বুর ব্যাপার, আমার সম্পদ না, তার বিষয়। ফকুন্নি যদি বড় লোক হয় সমস্যা, কারণ স্বভাবটা তার ফকুন্নি থেকে যাবে। আর ধনী যদি গরিব হয়ে যায় তার স্বভাবে ওই স্বভাবই থাকে, ধনী স্বভাবই থাকে। আমার কিছু নাই, আমার কিছু নাই, কিন্তু আমার যা আছে এটা অনেকের নেই, ঠিক আছে। তা কমেন্টস করতেছেন দাদারা, আমি এই কমেন্টসের উত্তরগুলো আপনাদের দিব। সব উত্তর তো আমি দিতে পারবো না, অনেক কমেন্টস, আর ও তো কমেন্টস করে টাকা দিয়ে, মানে মানুষ টাকা দেয়, ওই টাকা দিয়ে কমেন্টস করে। আচ্ছা ও ভালো কথা, ও হইলো ভালো। আরে রে, এটা দিতে গেলে তো দিতে গেলে তো অনেক সময় প্রয়োজন, অনেক এটা ওই ই করার জন্য। দাঁড়ান একটা সেকেন্ড।
সম্ভবত আমার এই মোবাইলটার ওই ওই মোবাইলটার মধ্যে ওই ইয়াগুলো রাখছি। সে যে গানের টাকা দেয় কীভাবে, সে এটার উত্তর দিতে বলছে। গরিব শ্রমিকের টাকা তুমি কিভাবে দাও, তুমি উত্তর দিতে বলছো। আমি তোমার আমি কিভাবে উত্তর দিব? শ্রমিকদেরকে ঠকায় তুমি যেই কষ্ট করে বাংলাদেশ শ্রমিকরা, আর তুমি আজকে আবার আরেক কাজ করছো, গালাগালি করাইলা। তারপরে আরেকটা কথা বলাইছো তারে দিয়া, ঠিক আছে তুমি আমাকে হত্যার হুমকি দিছো, ওটা আমি প্রশাসনের প্রতি আইনের প্রতি শ্রদ্ধা।